হ্যাঁ, হ্যাঁ। এখন হচ্ছে ভাই মানে যেটা আমি হচ্ছে গিয়ে মেহেদী ইসলাম টিটু, আমাদের টিমের সাথে আছি। হ্যালো।
এগুলো তো কাম করে লাভ নেই, নামাজ পড়বার, খাইবার, ঘুমাইবার আর কষ্টে জীবনযাপন করতে হবে।
বড় ভাই, শোনেন, আমি সুদের শালা বলছি, দুলাভাই তো পোস্টমর্টমে ওই যে একটা বডি রয়েছে মর্গে, হ্যাঁ, ওখানে পোস্টমর্টমে আছে।
আমার নাম হচ্ছে যে জিয়াউল আলম বিলু, সম্পর্কে হচ্ছে যে উনি আমার চাচা হয়, মানে শহীদুল ইসলাম হিরণ চেয়ার।
উনি কে? আপনি কি মামলার বাদী?
হ্যাঁ, আমি মামলার বাদী।
ঠিক আছে।
বৈষম্য বিরোধী আন্দোলনে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে। আমার চাচাকে তার বাসার মধ্যে মানে অজ্ঞাতনামা কিছু উচ্ছৃঙ্খল পরিস্থিতিতে তো তার বাসায় হচ্ছে যে আগুন ধরায় দেওয়া হয়। আমরা খবর পাই যে তার বাসাতে আগুন দেওয়া হয়েছে। আমরা ওইভাবে মানে কাউকে শনাক্ত করতে পারিনি। উচ্ছৃঙ্খল কিছু জনতা, আমরা শুনতে পারি যে উচ্ছৃঙ্খল কিছু জনতা তার বাসা ঘেরাও করে এবং আগুন দিয়ে।
সাদ্দাম, এটা একটু ধরো।
পরবর্তীতে আমরা তার মানে জানতে পারি যে সে হচ্ছে যে আগুনের ধোঁয়ায় তার মৃত্যুবরণ করে এবং আমরা হচ্ছে পরবর্তীতে তার বাসায় যেয়ে দেখি যে বাসাটা টোটালি পুড়ে গেছে এবং তার লাশও ওখানে নাই, লাশটা হচ্ছে যে হাসপাতাল মর্গে নিয়ে গেছে। পরবর্তীতে ওই পরিস্থিতিতে আমরা আসলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করছিল, কিন্তু আমরা যাই হোক যে কোনো কায়দায় পরে তার লাশটা হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে তার মর্গ থেকে তার মানে লাশটা আমরা গ্রহণ করি এবং ওই মুহূর্তে তাকে নিয়ে আসে আর কি জানাজা করে তাকে এই কবরস্থানে আসলে দাফন করা হয়। তো ওই সময় আর মামলা করতে পারে না। পরে 20শে নভেম্বর আমি ম্যাজিস্ট্রেট কোর্টে উপস্থিত হই এবং ম্যাজিস্ট্রেট কোর্টে উপস্থিত হয়ে একটা মামলা দায়ের করি। 200-300 অজ্ঞাতনামা উচ্ছৃঙ্খল জনতার তত পারিবারিকভাবে এটাই চাই যে আমার এর একটা সুষ্ঠু তদন্ত হয়ে একটা বিচার।